আজ মঙ্গলবার এশিয়া ক্রিকেট কাউন্সিলের বৈঠক ছিল। বিষয় কি ছিল? ভারতকে কবে কিভাবে ট্রফি ফেরত দেওয়া যাবে, কিভাবে ভারতে পৌঁছে দেওয়া যায়। বৈঠকে উপস্থিত ছিলেন bcci সহসভাপতি রাজীব শুক্লা, এছাড়াও অন্যান্য দেশের প্রতিনিধি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন ACC র চেয়ারম্যান পাকিস্তানের নকভি। কিন্তু একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত হন নকভি। আজকে তাকে একেবারে সবাই চেকে ধরে, কেন সব জানা সত্ত্বেও তিনি এই নাটকটা করতে চাইলেন? ভারত যদি সত্যি ট্রফিটা নিতে না চাইবে তাহলে তো তারা মাঠের থেকে বেরিয়ে যেত। যেমন করমর্দন করতে চাননি সূর্যকুমার যাদব সহ ভারতীয় ক্রিকেট দল, তারা মাঠে এক মুহূর্ত দাঁড়ায়নি, তারা বেরিয়ে আসে এবং কি তারা দরজা পর্যন্ত বন্ধ করে দেয়। তাহলে এশিয়া কাপ জেতার পর তারা মাঠে কেন দাঁড়িয়েছিল? তারা কেন নিজেদের মধ্যে সেলফি তুলছিল, ফোনে কথা বলছিল? প্রায় 1.5 ঘন্টা ধরে তারা ওয়েট করে থাকে ট্রফি নেওয়ার জন্য, মেডেল নেওয়ার জন্য। কিন্তু এই সমস্ত কিছুর জন্য দায়ী পাকিস্তানের নকভি তথা ACC র চেয়ারম্যান। কেন দায়ী? এটা কিন্তু বাংলাদেশও তার প্রতিনিধি কিন্তু সেটা জানিয়েছে। এমনকি তিনি ওই দিনকেই জানান, গত রবিবার যখন ভারত জয়লাভ করে, তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন পাকিস্তানের জন্য হয়, ভারত তার ট্রফি পায় না, সেই সময় কিন্তু bcci এর কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও পাকিস্তান অনেক প্রতিক্রিয়া দিলেও মধ্যে সত্যি কথাটা বলে ফেলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি। তিনি কিন্তু স্পষ্ট জানান যে আমরা কবে কিভাবে দেখছি ভারতে ট্রফি পৌঁছে দেওয়া যায়। আজকে সেই মিটিংয়ে একেবারে নকভিকে চেপে ধরেন রাজীব শুক্লা, একের পর এক প্রশ্ন করতে থাকেন, মুখোমুখি ঝগড়া শুরু হয়। পাকিস্তানের নকভি তথা ACC র চেয়ারম্যান কিন্তু সঠিক উত্তর দিতে পারেননি। তিনি এটা স্বীকার করে নেন, হ্যাঁ ভারত ট্রফি নেবে না, সেটা মৌখিক জানানো হয়েছিল কিন্তু লিখিত জানানো হয়নি। আরে বাবা, ভারত স্পষ্ট তো জানিয়েছে, তারপরেও সে সেই মঞ্চে থাকে কি করে? তারপরেও কিন্তু ভারত একটা কনসিডার করেছিল, সেই কনসিডারটা পর্যন্ত সে জানে যে মঞ্চে সে থাকতে পারে, অনেকগুলো প্রাইজ দেওয়া হবে তো, পাকিস্তানের রানার্স আপের প্রাইজ যেমন দেওয়া হয়েছে, অনেক প্রাইজ দেওয়া হবে তো, কিন্তু ভারতের কোনো প্রাইজ তার হাত দিয়ে নেবে না। তাহলে সে মঞ্চে থাকুক, পাকিস্তানের ক্যাপ্টেনকে রানার্স আপের পুরস্কার দিক।
কিন্তু তিনি জিদ করে বসেন যে কি আমি সভাপতি, আমার হাত থেকে কেন প্রাইজ নেওয়া হবে না। এত কিছু জানা সত্ত্বেও তিনি এই কোট করে থাকেন এবং প্রায় 1.5 ঘন্টা 1 ঘন্টা 45 মিনিট পর দেখা যায় ভারতকে ট্রফি না নিয়ে তিনি তার হোটেল রুমের ট্রফি সহ মেডেল সব নিয়ে চলে যান। এখানেই তো প্রশ্ন ওঠে যে ট্রফিটা হাতছাড়া করতে চাইছেন না, ভারত যেভাবে নাকানি চোবানি খাইয়েছে তাতে তিনি দেশে গেলে কি তাকে নামতে দেবে না? তাই যে করে হোক একটা ম্যানেজ করার প্ল্যান চলছে, ভারতের ওপরে দায় একটা দিয়ে যদি এই ম্যানেজটা করা যায়। সত্যি বলুন তো, আপনি যদি ক্রিকেট ভক্ত হন যে দেশের, সেটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আর বাংলা ভাষা যার চেনা জানা আছে, বাংলা ভাষাটা একটু হলেও বোঝেন, আর যারা বাংলা ভাষী তারা তো উত্তরটা দিন তো, যে যদি ভারত ট্রফি নাই নেবে তাহলে কি মাঠে 1.5 ঘন্টা ধরে তারা থাকতো? তারা তো খেলা হয়ে গেল ড্রেসিং রুমে চলে যেত এবং সেখান থেকে তারা হোটেলের উদ্দেশ্যে রওনা দিত। সূর্যকুমার যাদবরা, অভিষেক শর্মারা, ওই দিনকের নায়ক তিলক ভার্মা, তারা প্রত্যেকে ওয়েট করেছিলেন। সবাই চাই এত বড় একটা টুর্নামেন্টে একচ্ছত্র অধিকার করে আনবিটেন একটা ম্যাচ না হেরে পাকিস্তানকে একই মাসে তিনবার তথা তিনটে রবিবার পরপর হারিয়ে এই জয়, তারা তো সেই জয়টাকে উদযাপন করবেই। কিন্তু পাকিস্তানের নকভির প্ল্যান ছিল যে আমি যদি এই প্ল্যানটা করি তাহলে ওদের উদযাপনের ওই দৃশ্যটা পাকিস্তানের দর্শকদের কাটার মতো বিঁধবে না। আজকে বৈঠকে কিন্তু তিনি স্বীকার করে নিয়েছেন, কোট আনকোট বলছি, যে ভারত জানিয়েছিল তবে লিখিত আবেদন জানায়নি, এটা হচ্ছে তার বক্তব্য। তাহলে তিনি জানতেন, তখন তো তিনি আবেদন করতে পারতেন না, আমি মৌখিক সিদ্ধান্ত নেব না, আমাকে লিখিত সিদ্ধান্ত দেওয়া হোক। রাজীব শুক্লা কিন্তু স্পষ্টত জানিয়েছেন, শুধু এই বৈঠকে নয়, এরপরে আইসিসির বৈঠকেও কিন্তু পাকিস্তানকে চেপে ধরা হবে। কেন পাকিস্তান জেনে শুনে এই রকম কাজ করলো, তাদের কি মতলব? সেখানে আজকের যে সিদ্ধান্তটা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, 5টি দেশের প্রতিনিধি বসে ডিসাইড করবে কিভাবে কবে ভারতের ট্রফি পৌঁছে দেওয়া যায়। সেখানে নকভি আবারও একটুখানি মোড়া দেওয়ার চেষ্টা করেন। তিনি বলেন একটা অনুষ্ঠান আয়োজন করা হোক, সেই অনুষ্ঠানে ভারতের প্লেয়াররা তার হাত থেকে ট্রফি নেবে। মানে এর থেকে নির্লজ্জ ভাবনা, এর থেকে নির্লজ্জ একজন যার শুধুমাত্র চেয়ারের লোভ মনে হয়, আর তার হাত থেকে ট্রফি দিলে মানে সে ট্রফি দিতে পারলেই কি ধন্য মনে করছে নাকি? এত লজ্জা, এত কিছুর পরেও তার লজ্জাটা হচ্ছে না। সে এই বৈঠকে, আজকের এই বৈঠকে কিন্তু এই প্রস্তাবটাও আবার দেন যে যে করে হোক ভারতের হাতে ট্রফিটা দিতে হবে। দিলে কি হবে? তাতে কি শুদ্ধ হওয়া যাবে? যাবে না তো।
আজকে বাংলাদেশের ভাইদের বলছি যে যখন পাকিস্তানের ক্যাপ্টেনকে আপনাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি চেক মানিটা তুলে দেন, সেটা তিনি ছুঁড়ে ফেলে দেন, এইটুকু তার সহানুভূতি নেই যে এটা ভারতের কোনো প্রতিনিধি তার হাতে দেয়নি, এটা তাদের দেশের এবং বাংলাদেশের, তারা তো সম্পর্কে যথেষ্ট ভালো, তাহলে সেটা ছুঁড়ে ফেলে দেওয়া হয় কেন মুখের ওপরে? এবং সত্যি কথা বলতে কি, মুখ দেখে বোঝা যাচ্ছিল পাকিস্তানের ক্রিকেট বোর্ডের সভাপতির মুখটা একেবারে চুপসে গেছে, যে তার সামনে তার দেওয়া, এমনকি প্রথমে জায়গা পাচ্ছিলেন না, ভিডিওটা ভালো করে দেখবেন, আঘা তার দিকে তাকায়নি পর্যন্ত, হ্যান্ডশেক তো দূরের কথা। এই ধরনের ক্যাপ্টেন পাকিস্তান পুষে রেখেছে, যে পাকিস্তান ভারতের কাছে একের পর এক ম্যাচ হারছে, তবুও সে বলছে এটা এখন ভারতের সময়, আমাদের সময় আসলে আমরা দেখাবো। এর কোনো অভিজ্ঞতা নেই যে পুরো টুর্নামেন্ট জুড়ে 72 রান করেছে, একটা বোলিং চেঞ্জের জায়গা জানে না, কিচ্ছু জানে না, আর তাদেরকে আপনি সাপোর্ট করছেন। আপনাদের বোর্ড সভাপতি সে কেউ নয়, তাকে অপমান করলো, সেখানে আপনি কোনো কথা বলবেন না। কি হচ্ছে এই অন্ধভক্ত, ভক্ত হয়তো, তো এই কি অন্ধভক্ত? ভারতকে সাপোর্ট করতে হবে না, কিন্তু আপনি সঠিক যে বিষয়টা সেটাকে সাপোর্ট করুন। আজকের বৈঠকে যা যা হয়েছে বিভিন্ন পত্র পত্রিকায় ক্রিকবাজ আপনি দেখুন না, আমার একটি কথাও ভুল থাকলে আপনি কমেন্ট করুন, আমি তো টোটালটা খবর নিয়ে জেনে বুঝে তারপরে ভিডিওটা করছি। আজকে তারপরেও পাকিস্তান দাবি জানাচ্ছে। রাজীব শুক্লা স্পষ্টত বলেছেন এই ট্রফিটার অধিকার আপনার নেই, আপনি কেন হোটেলে নিয়ে গেছেন? এটা তো পাকিস্তানের জায়গায় ভারতের কোনো প্রতিনিধি থাকলে তিনি লজ্জায় সেখান থেকে বেরিয়ে আসতেন যে না, এবং পরের দিনকে রিজাইন করতেন যে এই রকম কাউন্সিলে আমি থাকবো না। ওনার লজ্জা সম্ভ্রম কিচ্ছু নেই, দেশটা তো ভাবতে হবে। যাই হোক, আজকের সিদ্ধান্তটা কি হয়েছে সেটা আমি জানালাম, কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি যে কবে পাঠানো হবে। তবে খুব মহা অন্যায় করেছে পাকিস্তান, যেখানে একটি দেশ চ্যাম্পিয়ন হওয়ার পর তাদেরকে আনন্দ করতে দেওয়া হয়নি, কারণ তাদের দেশের তাদের সাপোর্টাররা যারা যারা যেখানে যেখানে যে যে দেশে পাকিস্তানের সাপোর্টার আছে তাদের কাটার মতো বিঁধবে ভারতের এই লাফালাফি, ভারতের এই আনন্দ।
এটা মাটি করতে হবে। ট্রফি নিতে পারিসনি, ম্যাচ জিততে পারিসনি, তারপরেও এই রকম ভাবনা, এই ভাবনা নিয়ে দেশকে কত দূর এগিয়ে নিয়ে যাওয়া যায়। জাতিসংঘে মিথ্যাচার করা হলো, একের পর এক মিথ্যাচার। এই টুর্নামেন্টে আমরা দেখলাম একটা টিমকে দাঁড় করিয়ে রাখা হলো, অনেকবার বয়কটের সিদ্ধান্ত নেওয়া হলো, কিন্তু একটা সিদ্ধান্ত পাকিস্তান নাটক ছাড়া বাস্তবে পরিণত করতে পারেনি। আজকে সেই জায়গা থেকে মঙ্গলবার ACC র বৈঠকে কিন্তু স্পষ্ট হয়ে গেল যে পাকিস্তানের মিথ্যাচারটা কোথায়। তিনি সভাপতি হয়ে কিন্তু স্বীকার করতে সবার কাছে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, জানানো হয়েছিল যে ট্রফি আমার হাত থেকে বা পাকিস্তানের হাত থেকে নেবে না, তারপরেও তিনি মঞ্চে দাঁড়িয়ে থাকেন। যাই হোক, যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। আর ভিডিওটা ঠিক কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, সেই সঙ্গে একটু শেয়ার দেওয়ার অনুরোধ রইল।